এবং মিয়াকো যেগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টস আপনি আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন একেবারে। এই যে এটার মধ্যে আস্ত একটা মুরগি করতে পারবেন, চাইলে সিঙ্গারা সমোসা হতে শুরু করে সামনে রমজান মাস আসতেছে, যত ধরনের ভাজা পোড়ার আইটেম আছে আপনার পোড়া তেলে না করে এটার মধ্যে করেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। এটা হচ্ছে 100% আপনার ফুড গ্রেড, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ন্যানো কোটিং করার মধ্যে, এটা হচ্ছে কচু পাতার মতো। আপনার তেল চপড়িটা এখানে পড়লে আপনার ঘষা মাজার কোনো প্রয়োজন নেই, এটা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ আপনার ক্লিন হয়ে যাবে কিন্তু এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। রাশেদ এক্সপ্রেসে সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে যেই প্রোডাক্টসটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ আপনার অয়েল ফ্রি খাবারটা তৈরি করতে পারবেন। যেমন ভাজা পোড়ার আইটেম হতে শুরু করে যত ধরনের আইটেম আছে ভাজা পোড়ার আইটেম সম্পূর্ণ আপনার অয়েল ফ্রি করতে পারবেন, সম্পূর্ণ তেল ছাড়া। ছোট সাইজ হতে শুরু করে একবারে বিগ সাইজ পর্যন্ত এখানে পেয়ে যাবেন বড় ফ্যামিলির জন্য। আর এইগুলো হবে সম্পূর্ণ আপনার মিয়াকো ব্র্যান্ডের। আর এটা হবে কনকা, কনকাটা থাকবে আজকে ধামাকা ধামাকা একটা প্রাইজে থাকবে। এবং মিয়াকো যেগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টস আপনি আজকে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন একেবারে। প্রথমত আমি শুরু করতেছি এইটা দিয়ে। এটা হচ্ছে আপনার প্রোডাক্টসটা 4.5 লিটার ক্যাপাসিটি। এই যে এটার মধ্যে আস্ত একটা মুরগি করতে পারবেন, চাইলে সিঙ্গারা সমোসা হতে শুরু করে সামনে রমজান মাস আসতেছে, যত ধরনের ভাজা পোড়ার আইটেম আছে আপনার পোড়া তেলে না করে এটার মধ্যে করেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। এটা হচ্ছে 100% আপনার ফুড গ্রেড, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ন্যানো কোটিং করার মধ্যে, এটা হচ্ছে কচু পাতার মতো। আপনার তেল চপড়িটা এখানে পড়লে আপনার ঘষা মাজার কোনো প্রয়োজন নেই, এটা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ আপনার ক্লিন হয়ে যাবে কিন্তু এটা। আপনার এটা হবে 4.5 লিটার ক্যাপাসিটি। এটা এইভাবে লক করে দিবেন, লকটা একটু দেখা দিবেন, এই যে এখন লক হয়ে গেছে। যখন খুলবেন এইভাবে প্রেস করে আপনি খুলতে পারবেন চাইলে কিন্তু। এটা সম্পূর্ণ আপনার ইজি ফাংশন। এবং এটা যখন করবেন এই যে এখানে লক করে দিবেন। এবং এইগুলো হচ্ছে আপনার টাচের মধ্যে সম্পূর্ণ, আমি এটা দিয়ে দেখা দিচ্ছি সবগুলোই টাচের মধ্যে। এখানে যখন কারেন্টের লাইনটা দিবেন, এখানে ম্যানুয়ালি আপনার যে খাবারটা করবেন খাবারের ডিসপ্লেটা শো করবে, যেটা করবেন ওটার উপরে ধরেন আপনার এখানে চিকেন আছে, নাগেটস আছে, তারপর পিৎজা আছে, যেটা করবেন ওটার উপরে একটা ক্লিক দিয়ে আপনি অন করে দিবেন, তাহলে অটোমেটিকলি হয়ে যাবে। এটার ক্যাপাসিটিটা হবে আপনার 7.5 লিটার ক্যাপাসিটি। এটার একটু আমি একটু খুলে দেখা দিব, এই দেখেন কত বড় সাইজ ভাই, বিগ সাইজ। যাদের ফ্যামিলি একটু বড় তারা চাইলে একটা বড় এয়ার ফ্রায়ার নিতে পারেন। আর এইগুলো দেখা দিব। এবং ভিতরে যে কয়েলটা হবে সম্পূর্ণ আপনার কপার কয়েল হবে। এবং যে কালারটা আসবে খাবারের একেবারে দেখেন ভাই কত বড় একটা কয়েল দেখছেন। এই কয়েলটার মাধ্যমে আপনার মূলত ভাই আমরা যে খাবারগুলো খাই, খাবারে কিন্তু কালারটা না আসলে আমাদের খাবারগুলো দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। অবশ্যই আপনারা যারা মিয়াকো এয়ার ফ্রায়ার গুলো ইউজ করবেন তারা 100% একবারে ন্যাচারাল খাবারের কালারটা পাবেন। এটা পাবেন আপনার 7.5 লিটারের মধ্যে। পাশাপাশি যাদের ফ্যামিলি একটু ছোট ছোট পরিসরে আপনি একটা এয়ার ফ্রায়ার চাচ্ছেন তাদের জন্য এই যে এটা হবে আপনার 4.5 লিটার ক্যাপাসিটি। এটা হবে কনকা ব্র্যান্ডের, এটা সম্পূর্ণ আপনার চায়না ফিটিং এবং জিনিসটা অনেক সুইটেবল, দেখতে সুইটেবল এবং কাজের জন্য পারফেক্ট একটা কাজ হবে। এইগুলোর প্রাইসও থাকবে ভাই আজকে হাতের নাগালে। যাদের এয়ার ফ্রায়ার কেনার ইচ্ছা নাই তারাও আজকে দাম শুনে একটা এয়ার ফ্রায়ার নিয়ে যাবে, ঠিক আছে। এরপরে যেটা আছে মিয়াকো ব্র্যান্ডের, এটা হবে আপনার 3 লিটার ক্যাপাসিটি। এটা আপনার ছোট ফ্যামিলির জন্য। এটাও আপনার লক সিস্টেম, এই যে এখানে লক দিয়ে এই যে এখানে কাজ করতে পারবেন ইজিলি ভাবে। এটাও কিন্তু আপনার 3 লিটার ক্যাপাসিটি পেয়ে যাবেন। এটাও মিয়াকো ব্র্যান্ডের এবং সম্পূর্ণ আপনার টাচ সিস্টেম কিন্তু।
কোনো প্রকারের আপনার অ্যানালগ না, সম্পূর্ণ আপনার টাচ সিস্টেম, টাচের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। আর এগুলার যে ওয়ারেন্টি গ্যারান্টিটা পেয়ে যাবেন, এটার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং 1 ইয়ার্স পাবেন আপনি কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং দাম যেটা দিব আজকে হাতের নাগালে দিব একেবারে। প্রথমত এটা দিয়ে শুরু করতেছি, এটা রেগুলার প্রাইস থাকবে আপনার 8500 টাকা, কিন্তু না, আজকে আমরা ধামাকা অফারে দিব মাত্র 6800 টাকা হলে এই এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন। এরপরে যেটা আছে এটা পাবেন মাত্র আপনার 9500 টাকা হলে ধামাকা অফার দিয়ে এই এয়ার ফ্রায়ারটি নিতে পারবেন, 8.5 লিটারেরটা। এবং 7.5 লিটার যেটা, এটা পাবেন মাত্র 9000 টাকা হলে আপনার 7.5 লিটারটা পেয়ে যাবেন। তারপরে যেটা আছে কনকা, বললাম না ভাই ধামাকা একটা অফারে দিব। এতদিন আমরা বিক্রি করছি ভাই 5500, 6500 টাকা, আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা হলে সারা বাংলাদেশে ঘরে বসে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে যেটা আছে মিয়াকো ব্র্যান্ডের 3 লিটার ক্যাপাসিটি, এটা পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়। তারা কিনা এই প্রোডাক্ট গুলো নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে 1000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট গুলো নিতে পারবেন এবং সম্পূর্ণ আমরা প্রোডাক্ট গুলো আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার পর্যন্ত দায়িত্ব আমাদের। আর দেরি না করে এই অফারটি লুপে নিতে হলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে প্রোডাক্টগুলো লুপে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ।